কথা বলবো আরেকটি ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে, আর সেটা হলো দ্যাটের পরে, হ্যাঁ, কনজাংশন হিসেবে ব্যবহৃত that এর পরে ভার্বের সঠিক রূপ কি হবে, চলো জেনে নেওয়া যাক। কনজাংশন রূপে ব্যবহৃত that এর ক্ষেত্রে টেন্স এর সিকোয়েন্সটা হবে নিম্নরূপ। That এরপরে প্রেভিয়াস কোনো টাইম উল্লেখ থাকলে, প্রেভিয়াস শব্দটার পরে যদি কোনো টাইম, টাইম বলতে যে কোনো সময়ের যদি উল্লেখ থাকে, তাহলে দ্যাটের পরের অংশটুকু হবে পাস্ট পারফেক্ট টেন্স। কি টেন্স হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। আর দ্যাটের পরে যদি নেক্সট প্লাস যে কোনো টাইম, মানে নেক্সট শব্দটার পরে যদি কোনো টাইম উল্লেখ থাকে, তাহলে পরে উড বা শুড বসাতে হবে আর ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। আর that যদি মাঝখানে থাকে এবং দ্যাটের আগের অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য হয়, তাহলে পরের অংশটাও কি হবে? পাস্ট পারফেক্ট হবে। অর্থাৎ দ্যাটের আগের অংশ পাস্ট ইনডিফিনিট, পরের অংশ হবে past perfect. Note of book মানে বিশেষ দ্রষ্টব্য। প্রেজেন্ট টেন্স এর পরে that থাকলে উক্ত দ্যাটের পরে যে কোনো টেন্সই হতে পারে। That দিয়ে যুক্ত দুইটা বাক্যাংশের একটা যদি প্রেজেন্ট টেন্স থাকে, তাহলে পরের অংশটা যে কোনো টেন্সের হতে পারে। প্রেজেন্ট টেন্সও হতে পারে, ফিউচার টেন্সও হতে পারে, পাস্ট টেন্সও হতে পারে। চলো উদাহরণ দেখা যাক। He mentioned that he dash in my room the previous day. কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে প্রেভিয়াস এর পরে টাইম, তাহলে দেখো প্রেভিয়াস এর পরে টাইম হলো ডে, এরকম থাকলে কি হবে? ভার্বের সঠিক রূপ হবে পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্ট মানে হলো হ্যাড যোগ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে রাইট অ্যান্সারটা হবে had lain. I thought that I dash her before. একটু খেয়াল করো, এখানে দ্যাটের আগের অংশ আছে I thought, past indefinite, তাহলে পরের অংশটা কি হবে? পাস্ট পারফেক্ট। তাহলে রাইট অ্যান্সার সি এর রাইট অ্যান্সার হবে had seen. She told that she dash London next month. এখানে ভিজিট ভার্বটার রাইট ফর্ম ব্যবহার করতে হবে। দেখো এখানে নেক্সট এর পরে কি আছে? একটা সময়ের উল্লেখ আছে, মান্থ। নেক্সট এর পরে সময় উল্লেখ থাকলে কি হয়? এই যে নেক্সট এর পরে যদি টাইম উল্লেখ থাকে তাহলে কি ব্যবহার করতে হবে? উড অথবা শুড, আর তারপরে ভার্বের present form. So the right answer is would visit. ভিজিটের সঠিক ফর্ম কি হবে? উড ভিজিট অথবা should visit. He knows that I dash hard. এখানে verb ওয়ার্ককে সঠিক রূপে ব্যবহার করতে হবে। তাহলে he knows that, সে জানে যে, দেখো দ্যাটের আগের অংশ প্রেজেন্ট টেন্স আছে, তাহলে এই অংশটা তুমি যে কোনো টেন্স ব্যবহার করতে পারো। তুমি যদি বলো যে সে জানে যে আমি কঠোর পরিশ্রম করতাম, রাইট। সে জানে যে আমি কঠোর পরিশ্রম করি, এটাও রাইট। সে জানে যে আমি কঠোর পরিশ্রম করব, এটাও কিন্তু right. So the right answer is I work অথবা worked hard.
আমার মনে হয় যে সবাই এই বিষয়টা বুঝতে পেরেছ এবং তোমরা যদি বুঝে থাকো তাহলে এই নিয়মের অধীনে বেশ কিছু বোর্ড কোশ্চেন এসেছে, তোমরা এই বোর্ড কোশ্চেনগুলো।